সারা বিশ্বে যদি কোনো নিকৃষ্ট জাতি থাকে, যদি কোনো নিকৃষ্ট দেশ থাকে, সেটা হচ্ছে পাকিস্তান আর বাংলাদেশ। কেন বলছি কথাটা, দেখলেন তো ভিডিওটা। বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ভাষার আন্দোলনের জন্য স্বাধীন হয়েছিল, Sheikh Mujibur রহমান স্বাধীন করেছিল। তার বাড়ি ছিল ঢাকার বত্রিশ নম্বর ধানমন্ডিতে। Sheikh Hasina উৎখাতের পরে এই ধানমন্ডির বাড়িতে আক্রমণ করা হয়। ইদানিং দুদিন আগে সেই বাড়িতে আবার অগ্নিসংযোগ করা হয়, বাড়ি ভেঙে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়, ভাঙা হয়। তার প্রতিবাদ করতে গিয়ে একজন মার বয়সী একজন মহিলাকে সেখানকার উত্তেজিত জনতা কিরকম বেধড়ক ভাবে মারামারি মারছে, চুলের মুঠি ধরে টানছে একটা মেয়ে ছেলেকে। সেখানকার যত সংখ্যক ছেলেরা ছিল বা মৌলবাদী বা জামাতের লোক ছিল, তারা সকলে মিলে ওই মেয়েটির উপরে অত্যাচার করছে, ওই মহিলার উপরে অত্যাচার করছে। দেখলেন সেই ভিডিওটা। তাহলে কতটা নিকৃষ্ট হতে পারে যে মুজিবর শেখ শেখ মুজিবরের হাত ধরে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, ভাষার আন্দোলনই হোক। আজকে পাকিস্তান আর পূর্ব পাকিস্তান দুটো এক হতো যদি এই Sheikh Mujibur না থাকতো। এই শেখ মুজিবরের কারণেই বাংলাদেশটা ভাগ ভাগ হয়েছে, আলাদা করে একটা দেশ হয়েছে। এই আলাদা দেশে একটা জাতীয় সিম্বল হয়েছে, জাতীয় একটা সঙ্গীত হয়েছে, জাতীয় প্রতীক হয়েছে, জাতীয় ফুল হয়েছে, ফল হয়েছে এই শেখ মুজিবরের জন্য। সেই বত্রিশ নম্বর ধানমন্ডিতে মুজিবরের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। অগ্নিসংযোগ করার ফলে সেই বাড়িটাকে ভেঙে ফেলার পর্যন্ত নির্দেশ দেওয়া হয়, ভাঙার জন্য ভেঙেও দিয়েছে। একটা কথাই আছে, এরা হচ্ছে যে থালে খায় সেই থালেই ফুটো করে। এরা সেই রকম একদম, যে যার কারণে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই তার বাড়িকেই ধ্বংস করছে, তাকেই উৎখাত করছে। কিছুদিন আগে Sheikh Hasina যাওয়ার পরে বঙ্গবন্ধুর ছবিতে ছবি নামিয়ে ফেলা হয়েছে, বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করা হয়েছে, তার মূর্তি ভাঙা হয়েছে। এসব একদম দ্বিচারিতার মতো। এই বঙ্গবন্ধুর কারণেই যেহেতু এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বিএনপি সবথেকে বিরোধী দল, সবথেকে বড় বিরোধী দল বাংলাদেশের, Sheikh Hasina সবথেকে বড় বিরোধী দল, সে পর্যন্ত এই যে শেখ মুজিবুরের ছবি, তারা এই সংবিধান থেকে বা সংসদ থেকে তারা শেখ মুজিবুরের ছবিটা নামায়নি। আর দুদিন থেকে বাংলাদেশ স্বাধীন করে শেখ মুজিবুরের ছবি নামিয়ে দিয়েছে। শেখ শেখ মুজিবুরের মাথাতে পেচ্ছাপ করেছে, তার পুতুলগুলো ভেঙে ফেলা হয়েছে। শেখ মুজিবুরের নামে যে পদ্মা সেতু করা হয়েছিল শেখ মুজিবুরের নামে, সেই পদ্মা সেতুর নাম বদলে ফেলা হয়েছে। এই শেখ Sheikh Hasina যদি না থাকতো তাহলে এই যে পদ্মা সেতু, সেই পদ্মা সেতুটা হতো না। Sheikh Hasina র কারণে বাংলাদেশে অলি গলিতে রাস্তাঘাট সব দিকে হয়ে গেছে, তা তো আপনারা দেখছেনই। কিন্তু এই যে মীরজাফর জাতগুলো, এই জাতগুলো যে কবে বুঝবে সেটা জানা নেই। আবার নতুন করে আবার স্বাধীন হবে, আমার মনে হচ্ছে আবার নতুন করে বাংলাদেশ দ্বিতীয়বার গিয়ে তৃতীয়বার স্বাধীন হয়েছে, এবার চতুর্থবার আসবে। এর পরবর্তীতে যারা আবার ক্ষমতায় আসবে তারা আবার পুনরায় আবার স্বাধীন করবে। বাংলাদেশ প্রতিনিয়ত স্বাধীন হতেই থাকবে, তাদের বাপ বদলাতেই থাকবে। দেখেন সেই ঘটনাটি, মেয়ে ছেলেটাকে যে অত্যাচার করা হয়েছে সেই ঘটনাটি দেখে নেন।
এই বর্বর জাতির জন্য বাংলাদেশ একদম কম হলেও পঞ্চাশ বছর পিছিয়ে গেছে। আর আদৌ বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, যারাই হোক, এরা কোনোদিন সমাজ সমাজের অগ্রগতির দিকে চায় না। এরা একটাই চায় মৌলবাদী, এদের একটাই ধারণা, সেটা হচ্ছে মৌলবাদী, তাছাড়া আর কিছু নেই। যাই হোক, এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।